বন্ধুরা, এই যে আমার বাগানে সর্বোচ্চ বৃহৎ ডাটা উঠানো হচ্ছে, দেখো অবস্থা। ডাটা উঠাতে দেখো নিচের দিকের অন্যগুলো উঠে না যায়। আমি একটা ডাটা বা দুটো ডাটাই উঠাবো, বেশি লাগবে না আমার জন্য আজকে।
বাবা কত নিচে,
দেখো অবস্থা, ডাটা টানতেছে তো টানতেছে, উঠাতে পারতেছে না, কত নিচে গেছে। One two three, one two three, one two three, ইয়ে! বাপরে,
পিছনে বাদ দিছে।
বেরিয়ে নিয়ে আসো সর্বোচ্চ ডাটা। এ বাবা, আমি তো ধরতে পারি না। ইয়ে এ এ ये
এই যে এই সাইডের এই ছোটগুলো উঠাই দেবো,
ये कितना बड़ा है দেখো।
এই ছোটগুলো উঠাই দেবো,
হ্যাঁ এটা উঠাও।
এই তিনটে উঠাই দি,
হ্যাঁ গন্ধ বেরোচ্ছে ডাটার।
মানে জল ছেড়ে।
আমি দিয়ে আসছি ওদের খেতে। ডাটা গো ডাটা, আমি নিয়ে যাচ্ছি তোমাকে। দেখো বন্ধুরা কত বড় ডাটা, এই দেখো আজকে যে এই বড় ডাটাটা, এই দেখো এইখান থেকে শুরু করে এত বড়। আর কই ডাটাগুলো কই,
ওই যে এই যে
কোথায়? আরো দুইটা কাটতে আর লাগবে না, এই কটাই হয়ে যাবে আজকে, আর লাগবে না, আর কোনো শাক কাটার দরকার নেই আর না, থাকলে অন্যদিন নেওয়া যাবে। প্রচুর হয়ে গেলে বন্ধুরা বাসায় যেয়ে খেতে খেতে, এই দেখো আর কটা ডাটা নিয়ে আসলাম, নষ্ট হয়ে যাবে। আমাদের দুইজনে দুইজন মানুষের জন্য আর কত লাগবে। মাঝে মাঝে একটা দাদা আছে তাকে দেয়া হয়, এ সপ্তাহে আর যাওয়া হবে না। এগুলোকে একটু ওই জায়গায় রাখবা, ওই ছায়াতে, অলরেডি জল দিয়ে দিছে।
বন্ধ কর।
হুম হুম, এই দেখো, দেখি দেখাও তো একটু, তোমার থেকে লম্বা কত? দশ ফিট। তুমি যদি ছয় ফিট হও, ছয় ফিট কত? নয়?
না, পাঁচ ফিট নয়,
ও পাঁচ ফিট নয়, তাহলে প্রায় ছয় ফিট, সাত আট ফিট হয়ে গেছে।
আট ফিট। গাড়িতেও দরকার নেই।
গাড়িতেও গাড়িতেও ধরবে না ডাটা। না না না, ওই গোড়া এইদিকে রাখো, আরো আরো সরিয়ে রাখো, রোদ্দুরে রেখেন একটু। হ্যাঁ হ্যাঁ ওইদিকে রাখো।
অন্য লাউগুলো এনে রাখতে যাবে
হ্যাঁ হ্যাঁ ওই তো এটা নিয়ে আসলাম তো ডাটার সাথে,
না, আরো দুটো কেটে দিলাম আমি।
আনছি সব কিছু ডাটার সাথে। আর
আর ওই টমেটোর পলিথিন তো এই যে কেটে দিয়ে দিলাম।
একে এই জায়গাতে নিয়ে আসো।
ও নিজেরটা কোনো সময় দেবে না।
না আমি দিব।
না, আমি কোনো কথা বলছি, তুই যা করবি করবে, আমার কারণ আমি পারবো না।
হ্যাঁ নাও। এর ভিতরে কোনটা কোনটা খুব নরম হয়ে গেছে টমেটো। ওরে বাপরে, তো বিশাল নরম হয়ে গেছে। কিন্তু কাটতে গেলে আমার ই লাগবে বাবা। এই দেখো টমেটো ছেঁড়ার কাহিনী, আমি তো ছিঁড়তেই পারতেছি না, বহুত শক্ত। ওকে ফাইনালি এই যে টমেটো ছিঁড়ে, এই দেখো টমেটো ভরতেছি প্যাকেটে। আর কই, যেটা যেটা নরম হয়েছে ওইটা ওইটা এমনি, শক্তগুলো নেওয়ার তো কোনো দরকার নেই। ফেটেই গেছে, এত নরম ফেটে গেছে। এই দেখো টমেটো, এগুলো একজনকে দিব। এই জায়গায় আবার দুইটা তিনটা ছোট্ট ছোট্ট পেঁয়াজ রসুন টসুন হয়েছে, ওইগুলোকে ওইদিকে রেখে আসি। এই যে
আবার ঘুরে চলে এসে
এই জায়গায় আবার লোহা রয়েছে।
তাহলে ওই দিক দিয়ে যাচ্ছি পারে।
না আমি এখানে রাখতে আসছি যে টমেটো প্লাস আলু। এই যে এইগুলো হচ্ছে আজকে আমরা নিয়ে যাবো, তাই জন্য গোছাচ্ছি।
একজন দেখতেছি কি বন্ধুরা, ক্ষেতের ভিতরে টমেটো টমেটো করে রেখে গেছে। এই দেখো কি পরিমাণ ভালো ভালো টমেটো সব ফেলে রেখে গেছে ক্ষেতের ভিতরে। এ কিন্তু একটা টমেটো কিন্তু খারাপ না। এই দেখো পচে গেছে কিছু কিছু, কিছু কিছু ভালোও আছে। এইসব টমেটোগুলো নেয়নি, সব ফেলে রেখে গেছে। খেতে প্রচণ্ড মজা। আমরা আমরা খাই, তাই আমরা নিয়ে নিই সব সময়। যেগুলো দেখা যাচ্ছে কি অন্যরা আমেরিকানরা হলে কি একটুতে একটু হলে ওদের হয় না, ওরা নিবে না। কিন্তু আমরা তো কোনো কিছুই ফেলি না সেইভাবে। আমরা হচ্ছে দেশি মানুষ, কোনো কিছু ফেলার ভিতরেই নাই, তো সবই নিয়ে নিই। এখানে বিচি রেখে গেছিলাম বন্ধুরা, দেখো মরিচের বিচি রয়েছে, লং বিন সব নিয়ে আসছি বিচি। জল লাগবে এখানে? দেখো অবস্থা কি ফেলতেছে, রে বাবা রে বাবা, ফুড়া মনে হচ্ছে। তরকারি সব পচানো আমাদের বাসার। জল দিব?
তো জল দিয়ে রেখে ওইদিকে জাল গাছের পুরাইতে দিলি আর
হুম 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 ছেড়ে দাও। আর এই দেখো আমার কাছে ফুল।
ওই জায়গায় বসায় রে অনেক জল দিয়ে নে, ঠিক আছে? এই জায়গায়, এই জায়গায় রাখো,
আচ্ছা ওকে, আচ্ছা সমস্যা নেই।
এই জায়গায়, ঠিক আছে?
হ্যাঁ এখানে আমরা মাটি প্রস্তুত করতেছি আবার শাক পাতা রোয়ার জন্য। তলে ঢুকাতে হবে।
এই হলো আমাদের মাটি প্রস্তুত চলতেছে বন্ধুরা। মৌমাছি চলে, মৌমাছি না কি যেন মাছি। এই দিকটা খুঁজতে হবে আমাদের এখন। এইখানে অনেক ই রয়েছে দেখো, এই দেখো কি এটা, ম্যানুয়ার,
হুম।
চিকেন ম্যানুয়ার না কাউ ম্যানুয়ার, গরুর গোবর। এখানে পুরো সার অলরেডি হওয়া রয়েছে, সিম গাছের কুচানো রয়েছে। এটাকে সরাই দি, উঠে না কেন? উঠা উঠাতে হবে তো এটা। এইদিকে দেখা দেখতেছে এবার স্ট্রবেরি পেকে রয়েছে বন্ধুরা, এই দেখো স্ট্রবেরি।
ওইদিকে দিয়ে এলো না
এটা নিচের দিকে দাও। ওই দেখো ইন্দুরের গর্ত, এই না
কই? না
এইখান থেকে বের হইছে। সাবধান দেখো।
না,
তাহলে ওইটাকে এনে লাগাই দাও একবারে। এই গেন্দা ফুল গাছ দেখো বন্ধুরা কোথার থেকে কোথার থেকে চলে আসে। আমি কাটতেছি না কারণ আমাদের ফুল লাগবে বাসায়।
আচ্ছা এটা ওই কোনায় দিয়ে দিতে সর।
হুম
দাও, ও থাকতো না।
হুম
মানে স্ট্রবেরি গাছ আনবো,
আপাতত ওইটাকে লাগাই দাও, এই যে না তাহলে লাগাও ওইদিকে, তাহলে এইদিকে স্ট্রবেরি রাখতে লাগে আপাতত।
এই দিকে লাগাতেছিলাম আমি,
আর ওই যে আমাকে বীজ ছিল, সব বীজগুলো কই গেল?
মানে কোনো রাইছে তো আমি জানি না।
না ওই যে ইসের বীজ, সিমির বীজ
সিমের এই যে নদী বাটার বাসায়
বহুত ছিল বাসা।
বাসায় ওই ইসের ভিতরে রয়েছে,
স্ট্রবেরিটা কোন জায়গায়? ওইদিকে রাখো না, ওই জায়গাটা কোন
মানে আমার ওই যে ই লাগাইছে যে, হ্যাঁ পাসলিন নাকি।
পার্সলি হচ্ছে ও দেখো এই পায়ে ফোটার সম্ভাবনা আছে ভাই, এই দেখতেছো
কোনো কথা কই না, কোনো কথা।
কেটে গেছে।